টানে যায়, তার কিসের টানে যায়, কিছু না কিছু তো থাকে। ইন্ডিয়ান ছেলে মেয়েরা আমাদের বন্ধু বান্ধবরা এসে তারা আবার পিছনে আমার একটু লাইভ ঘাটতে আছে, সে বলতে গেলে আবার সবই তো বোঝো, বাড়িতে একজন আছে।
আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ক্যামেরা ধর ওদিকে।
ভাই, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সোহরাব হোসেন, গ্রাম দৌলতপুর, বেনাপোল পোর্ট থানা।
আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট বড় ভাই
আপনার বয়সটা কেমন হবে?
তার সাক্ষাৎকার নেওয়ার জন্য বিভিন্ন পার্সোনালি এক
বয়স 55 চলছে।
ভাই, আপনার জীবনের শৈশব বলেন, কৈশোর বলেন, যেটাই বলেন, আপনার জীবনের সবচাইতে সুন্দর সময়, মুহূর্ত কোথায় কাটিয়েছেন?
তখন আমিও লোক সামলাতে পারলাম না, আমিও বাধ্য হয়ে তাদের পেছন থেকে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি বন্ধুরা।
সবথেকে সুন্দর সময় যদি বলা হয়, বয়স এখন 55, যখন বয়স এই 18-20 ছিল, যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকা, আমার গ্রাম দৌলতপুর, পাশেই বনগাঁ থানার আলিয়ানি, মাঝখানে ছোটো একটা ইছামতি নদী।
তা আপনারা দেখতে থাকেন। কই
ইছামতি নদীর ধারে পড়ন্ত বেলায় এই ফাল্গুন চৈত মাসে আমরা ওখানে বসে থাকতাম। পড়ন্ত বেলায় আমাদের খুব ভালো লাগতো, এপাশটা হাই আলো করতাম এবং প্রত্যেক দিন দুপুরে আমরা ওই ইছামতিতে গোসল করতাম আর সবাই একসাথে কুশল বিনিময় করতাম। আপনারা তো আমার কাছে কিছু কথা দিয়ে, কিন্তু আপনাদের পরিচয়টা আমি জানতে পারলাম না।
সৌরভ ভাই এখানে ইন্টারভিউ দিচ্ছে নেওয়ার জন্য
ভাই, আমি আছি আশা, আমি গ্লোবাল ট্রাভেলে হয়ে কাজ করছি। আমার একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে,
আচ্ছা আচ্ছা
৭১ টেলিভিশনের
অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা আচ্ছা, কি বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন বলেন?
সেই সাংবাদিক সময়কে
ভাই, আপনার শৈশবের যে দিনগুলো,
ইন্ডিয়াতে না, পড়ন্ত বেলায় ইছামতি নদীর ঢেউতে পড়ন্ত বেলায় ইন্ডিয়ান লোক, বাংলাদেশের লোক, ওপাশে ইন্ডিয়া এপাশে বাংলাদেশ, আমরা দুধারে বসে থাকতাম।
24 আছে, আপনারা দেখতে পাচ্ছেন সে আশা সবাই সৌরভ ভাই, আমাদের সৌরভ ভাই বিখ্যাত সেলিব্রিটি, তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছে এরা।
সেই দিনটা সব থেকে আমাদের ভালো দিন গেছে।
অবশ্যই তার ভেতরে আমি সুযোগ পালাম না, যার কারণে আমি ওর ভেতরে ঢুকতে
ভাই, সেখানে কি আপনার কোনো প্রিয় মানুষ ছিল?
হ্যাঁ, প্রিয় মানুষ তো অনেকের, ম্যাক্সিমাম লোকেদের আমাদের ছিল।
পারছি না। এদিকে সৌরভ ভাই আপনারা তো জানেন সে বকেই যাচ্ছে, কাউকে সুযোগ
ভাই, প্রিয় মানুষ কিন্তু এক ধরনের হয় না।
হ্যাঁ, এসব নিয়ে না বলাই ভালো, কারণ এখন বয়স হয়ে গেছে, ছেলেপিলে শিয়ানা হয়ে গেছে।
দিচ্ছে না। যাই হোক, এইভাবে চলছে সাক্ষাৎকার, এইভাবে চলছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে।
আপনার খুব বেশি যে স্মৃতি, যে স্মৃতিটা আপনার আর দাগ টেনে গেছে, সেরকম কিছু আমাকে আপনি বলবেন।
একটু ছিল, মানে আমার পশ্চিম ধারে ভারত, মানে একটু ছিল, সেই টানে যেতাম এতটুকু বাজে একটু, মানে বয়সকালে
আচ্ছা ভাই, আমি শুনেছি যে ইছামতি নদীতে প্রচুর পরিমাণ ঢেউ থাকতো বা স্রোত থাকতো, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
বিশেষ করে চৈত্র মাসের দিনে যখন কালবৈশাখীর সময় আসতো, তখন জোয়ারের সময় মানে এত স্রোতে জোয়ারের সময় ঢেউ আসতো যে ঢেউতে ইছামতি নদী ছোট, কিন্তু সেই স্রোতে কারোর ক্ষমতা ছিল না কেউ আমি সোজা পার সাঁতার দিয়ে পার হয়ে যাব। আমরা অনেক সময় অনেক তখন কেউ হয়তো 10 হাত ডিফারেন্স হতো, কারো 20 হাত ডিফারেন্স হতো, কারো 15 হাত ডিফারেন্স হতো, কিন্তু প্রত্যেকে যত বড় শক্তিশালী লোক হোক, কেউ কখনো সোজা কেউ আমরা পার হতে পারি
ভাই, যেহেতু ভারত এবং বাংলাদেশের সীমান্ত নিয়ে কথা আসছে, সেখানে প্রশাসনের কি ভূমিকা থাকতো?
দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই সৌরভ ভাই হচ্ছেন আশা, সৌরভ, সেলিম আর ইমরান গাড়ি নিয়ে।
না। প্রশাসন তখন চোখে দেখা যেত না, আমরা ওদের নিয়ে দিতাম, ওরা আমাদের নিয়ে এসে খাওয়াতো।